দোস্ত মুড়ি নিয়েছি করে খাও।
হ্যাঁ খাই যা।
হ্যাঁ খাও। দোস্ত তোর দাদি কেমনে মারা গেল?
দাদি
হ্যাঁ
তুই কি খাবার কথা কয়ে কি কথা মনে হয় দিলি?
কোন দিয়ে শুনি আমার খুব।
খাই রে খাইরো, তুই এটা কি কইলি?
হুম
আমার বউ কত আদর করছে,
তাই কেমনে মারা গেল কেমনে?
মারা গেল কেমনে? আল্লাহ নিয়ে গেছে গা, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে গা।
তাই কি হয়েছিল?
আমি দোয়া করি আল্লাহ তারা জান্নাতবাসী করে, দিয়ে আদর করছে আমার বউ।
আদর করছে না? আদর করছে না?
হ ভাই, তুই খাবার কথা কই কি আমার তুলে দিলি?
না আমি শুনলাম যে ছবি করে দাদি বলে ছবি করে হে আদর করছে, ওই মনে হইলো আর কি। কি হয়েছিল?
আমার দাদি এই আদর করছে, খাইরুল শুনবি তুই?
হ্যাঁ
তাহলে শুনই কেউ ওই যদি গেছে খালি কইছে এ খারো খারো ছবিগুলো দেখছিলা,
হুম হুম
খালি এলে কইছে। আর কেউ যদি বেড়া বইয়েরা পোলারা যদি কোনো যদি খাবার দিছে, হ্যাঁ বললে না খায় আমার নাগে দিছে।
হুম হ্যাঁ পরে তোমার দাদি আসলে মানে জিউড়া গেল কাকি?
জিউড়া একদিন শেষ হয়তো না, খালি তোমার হেসকি মারলো, হেসকি মারো এই জিউ গেলগা।
হুম হুম হ্যাঁ হুম তোমার দাদা কি মরল?
খাইরো তুই এলে কি কি আমাকে তুলে দে, তুই তো আমাকে তো মাইরা দিবি রে।
হ্যাঁ তোমার দাদা কি মরল?
হ্যাঁ কয়েস না, আমার দাদাও হে আদর করছে, হ্যাঁ বাজার তো না চল এনে দিছে, কত কিছু এনে দিছে।
হুম
ওই দাদাও হঠাৎ করে দাদির নামাই মরে গেছে গা।
হ্যাঁ আদর করছে মেলা না?
হ্যাঁ হ্যাঁ কে রে তোর দাদা কি মরছে?
হুম হ্যাঁ তোর দাদা ছিল মরছে না, আমি তো ভালো মানুষ খাই হচ্ছিল হবে মরে গেছে না,
তোর দাদা, তোর দাদি?
ওই হবে মরছে।
খাই রে বন্ধু রে, বন্ধু আমার ডাক দেয় না, গেল মুড়ি খা। এই কথা কয়ে আমার দাদির আমার দাদার চোদ্দ গোষ্ঠীর নাম তুলে তুলে নাচতে দেখি উনি একলাই মুড়ি খাইয়ে শেষ করছে। এরে তো আমার এরও তো আমার ঠহান লাগবো, কিভাবে ঠহান যায়, কিন্তু এটা আমার খুঁজে বাই করতেই হবে। কিরে দোস্ত শুনছ শুনছ, আমি আজকে স্বপ্ন দেখছি।
হ্যাঁ কি স্বপ্ন দেখছ?
বন্ধু আমি স্বপ্ন দেখছি, মনে তুই আর আমি হাইডে গেতাছি, হাইডে যাইতেই ডাইনে মিরো পাগার বাই মিরো পাগার, এটা হয়েছে মধুর পাগার আর হয়েছে এই যে গুয়ের পাগার।
হ্যাঁ কি স্বপ্ন দেখলি? হ্যাঁ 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 তাই কি হয়েছে?
তাই কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ গপ্প দাও, তাই কি হয়েছে?
দোস্ত তারপরে?
তারপরে মনে হচ্ছে যে আমি মধু বাগার পরে এলাম গা, হ্যাঁ তুই বললি গুয়ের বাগার।
হ্যাঁ হ্যাঁ হুম তাই তাই দোস্ত, আমারে ঠহাইলো যে মুড়ি যে আমি খাইয়া লাইছি ওই কথা কয়ে, ওই ফিস্টকিতেই আমার এইটা ঠহানোর বুদ্ধি করছে। দোস্ত, ওই স্বপ্ন না আমিও দেখছি।
তাই নাই?
হ্যাঁ।
দি কসন দি শুনি।
কুমু।
হ্যাঁ ক।
আচ্ছা কইতাছি দোস্ত, ওই স্বপ্ন তো আমিও দেখছি। ওই যে আমি যে গুয়ের ফাঁকারানো পড়লাম, তুই যে মধুর ফাঁকারানো পড়লি, কোন রকম কেলা করে উঠছি, উঠে হাই রে আমি তোর শরীর ছাড়ি, তুই আমারটা ছাড়তাছ।